দুইজনে মিলে তা দিচ্ছে।
জি ভাই,
এটা হচ্ছে আমাদের দেশীয় পিওর মুম্বাই রেড কালার।
জি যান আরেকশো দিলাম।
আরেকশো 1600 টাকা, 1700 টাকা, একবার 1500 মারণ যায় না ভাই, মাইরে দেন, ঠিক আছে?
জি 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 ভাই, আচ্ছা যান দিলাম ভাই।
কিন্তু ছোট বড় হওয়ার কোনো চান্স থাকে না একেবারে। জোড়ার দাম পড়বে মাত্র 1500 না ভাই, মাত্র 1500, মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাদি রেড এন্ড স্প্যাঞ্জেল কালার।
জি জি ভাই,
বিশেষ করে যারা নটটা নিতে চায় মুম্বাইয়ের, খুবই সুন্দর লাগলো। এই নটটা কি সিঙ্গেলে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেখার মতো রানিং পেয়ার, নিচে কিছু আসেনি।
জি ফুল রানিং, ডিম আছে ভাই।
আর নর 1500, মাদি 100।
জি
এই জোড়াটা যারা নেবেন মাত্র 1600 রানিং পেয়ার। দেখেন ওরাওরি করে কিভাবে। এটা বলছে আরেকটা পেয়ার রানিং পেয়ার। আমরা ঈদকে সামনে রেখে ভাইজান আমাদেরকে দিচ্ছে তিন তিন পিস দেশি মুরগ এবং মুরগি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন কে ক্যামেরার সামনে চলে আসছে, সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি 3 থেকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই না ভাই?
জি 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 ভাই,
তো সবাই নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। তো সোহাগ ভাই মানে কম দাম, হ্যাঁ কম দামে ভালো ভালো কবুতরগুলো সোহাগ ভাই দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই। জি ভাই, জি ভাই, জি
আছে খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, অনেক কবুতর ডিমে বসা আছে, বাচ্চা সহ আছে।
জি ইনশাল্লাহ।
সোহাগ ভাই কত জোড়া টোটাল কবুতরগুলো থাকবে আজকে?
জি ভাই, কবুতর আছে ভাই 25 থেকে 30 পেয়ার কবুতর আছে, মুরগি আছে, কোকাটেল পাখি আছে, তারপর হচ্ছে বাজিকার পাখি আছে,
25 থেকে 30 পেয়ার বাজরিগাল। মাশাল্লাহ মাশাল্লাহ। তো সব মিলে দামটা থাকবে আজকে হাতের লাগালে।
সীমিত দামে থাকবে।
আচ্ছা ইন্ট্রোটা বড় করবো না, আপনার এখানে আসার ঠিকানা।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723216231। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। আর আমরা হোম ডেলিভারি না, আমরা হচ্ছে বাসের মাধ্যমে আগে পেমেন্ট করে ডেলিভারিটা দিই, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই।
জি জি ভাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি সোহাগ ভাইয়ের কবুতর লটে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতে খুবই সুন্দর এক জোড়া লাল কালার গুল্লা দিয়া।
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা একটু নর্মাদিগুলো একটু ঘুরে ঘুরে দেখায় দেই। দেখতে পাচ্ছেন এই যে ডাকতেছিল পিছনে চলে গেল, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি সামনেরটা মাদি।
যেটা বামে আসলো এটা হচ্ছে মাদি।
জি জি জি
আচ্ছা এই পেয়ারা সম্পূর্ণ রানিং, ফুল রানিং।
জি ভাই,
জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
2500 টাকা ভাই।
2500 টাকা একটু বেশি হয়ে গেল না ভাই? একটু কমায় দেন না, 2200 টাকা।
আচ্ছা দেন 2200 টাকা। জি ভাই,
একবার 2 করে দেন, একদম 2 করে দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দাম একদম 2000 টাকা ভাই।
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর রেড কালারের মধ্যে মানে লাল গোল্লা ফুললি রানিং পেয়ার। যে সকল ভাইয়েরা এই চমৎকার রানিং মাস্টার পেয়ারটা নিতে চান, জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, তো সুহাগ ভাই একজোড়া বোম্বাই দেখাইতেছেন না ভাইয়া?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
একদম বিগ সাইজের গোলাপি ঠোঁট গোলাপ জুটি, মাশাল্লাহ। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমাদের কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন ভাইয়া।
জি ভাই, জি, ফুল রানিং ভাই।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই,
এখানে নর্মাদের একটু বলে দিবেন, সামনেটা নর, পিছনে বামেটা হচ্ছে মাদি।
এই সামনে যেটা আছে এটা নর, আর পিছনেটা মাদি। জি ভাই,
জোড়াটা বন্ধু একটু কাছ থেকে দেখাই দিই, জুম করে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর জুটি এবং বিগ সাইজ। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই 2200 টাকা,
2200 টাকা। কত হলে হয় ভাই?
2200।
2200 টাকা হলে 2200 টাকা হয়।
জি ভাই, 2000 টাকা।
একটু কম টম করা যায় না ভাই? 2000 টাকা একদম থাকবে, একদম 1800।
জি ভাই, আচ্ছা জানা একদম 1800 ভাই। জি ভাই,
মেনলি হচ্ছে বন্ধুরা ঠোঁটগুলো পাবেন একদম ফ্রেশ, কোথাও কোনো কালো মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। যারা এই চমৎকার পিয়ারটা রানিং পিয়ারটা নিতে চান 2000 টাকা না আজকে মাত্র 1800 না ভাই, মাত্র সরি 1800 টাকা, মাত্র 1800।
জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাক টু ব্যাক বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে। এটাও কি রানিং পিয়ার ভাইয়া?
এটাও ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আমি একটু দেখাই দিই বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে ঘুরে গাড়ি একটু দেখাই দিই। এই যে সামনেরটা কি মাদি, আর যেটা নিচে নামতেছে এটা হচ্ছে নর।
মাদি, এটা নর। জি ভাই,
দেখেন বন্ধুরা নরের জুটি কিন্তু খুবই সুন্দর, একদম গোলাপ জুটি, গোলাপি ঠোঁট মাশাল্লাহ।
জি ভাই,
এটা তো ফুল রানিং।
জি ভাই, এটাও ফুল রানিং।
এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা আমার চাওয়া দাম।
এটা 2000 টাকা আপনার চাওয়া দাম, মানুষ কত হলে নিতে পারে?
জি, একদম 1700 ভাই।
একদম 1700 টাকা।
জি, জি ভাই, জি,
একদমই থাকবে? একদমই থাকবে না, একদমই থাকবে।
আচ্ছা যান আরেকশো দিলাম।
আরেকশো 1600 টাকা।
জি, জি, জি ভাই,
সোহাগ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ আরেকটা জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা আমাদের দেশীয় বোম্বাই ভাই।
দেখেন বন্ধুরা সিস্টেমটা দেখেন, দুইটা কবুতর দুইটা ডিম তা দিচ্ছে, দুইজনে মিলে তা দিচ্ছে।
হ্যাঁ, দুইজনে মিলে। জি ভাই,
এটা হচ্ছে আমাদের দেশীয় পিওর মুম্বাই রেড কালার মাশাল্লাহ।
জি,
অনেকে খুঁজে থাকে ডিম বাচ্চা করানোর জন্য, পুষ্টাইন করানোর জন্য, তারা চাইলে কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবে।
জি, হ্যাঁ, ডিম সহকারে ভাই।
এটা কি ডিম সহকারে দিবেন? এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1700 ভাই।
1700 টাকা।
জি ভাই, 1500 ভাই।
কম টম কত? 1500 টাকা।
জি ভাই, আচ্ছা যান আরেকশো কম, 1400।
একদমই থাকবে। আর 100 কম মাত্র 1400 টাকায় বন্ধুরা, একদম সেম টু সেম রেড কালারের মধ্যে না ভাই?
জি,
এই দেন কিভাবে ডিমটাও দেয় মাশাল্লাহ। জোড়া ডিম সহকারে মাত্র 1400 টাকা।
জি ভাই, জি ভাই, এটা গ্রিজেল ভাই।
সোহাগ ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাইয়া? এটাকে বলা হয় গ্রিজেল কবুতর।
জি ভাই, ডিম আছে ভাই, জমা ডিম।
নিচে মনে হয় কিছু আছে, ডিম রয়েছে, জমানো ডিম মাশাল্লাহ।
জি ভাই,
জমানো ডিম কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম।
ডিম তো আমি দেখতে পাচ্ছি 1 2 3,
জি ভাই, তিনটা।
তিনটা কিন্তু জমানো ডিম বন্ধুরা।
জি জি
তার মানে দুইটা এদের, একটা হচ্ছে আরেকটা পেয়ারের।
জি জি জি,
আচ্ছা এখানে এটার যে দুইটা ডিম আছে সেই ডিমগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা পাচ্ছি চাচ্ছি আমি 2000 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এই পেয়ারটা 2000 টাকা।
জি ভাই,
গ্রিজেল পেয়ার দুইটা জমানো ডিম সহকারে 2000 টাকা।
জি ভাই, 1700 ভাই।
কমের মধ্যে কিছু করা যায় কিনা? 1700 টাকা।
জি ভাই।
একবার 1500 মারণ যায় না ভাই?
আচ্ছা যান দিলাম ভাই।
মাইরা দেন, ঠিক আছে? একবার 1500 টাকা। মেনলি হচ্ছে বন্ধুরা পেয়ারটা কিন্তু খুব গ্লোসি, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, এবং দুটো জমানো ডিম রয়েছে এই পেয়ারটার সাথে। এটার যে দুটো ডিম আছে সেই ডিমগুলো আপনারা পাবেন। জোড়াটা দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা নিতে পারবেন জমানো দুটো ডিম সহকারে ইনশাআল্লাহ। সোহাগ ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা ভাই গিরুয়াস।
আমার তো বেজালা বাড়াই দিছেন ভাই।
জি ভাই।
ওই যে নিচে যেন কি দেখতে পাচ্ছি, বাচ্চা আছে দুইটা।
বাচ্চা আছে দুইটা। জি জি জি
আমি যদি একটু হাড়িটা বন্ধুরা একটু কাছে আনি, একটু দেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা যেটা দেখতে পারবেন খুবই সুন্দর দুইটা বাচ্চা রয়েছে, একদম সেম সাইজ।
জি ভাই।
এখানে কোনো 19-20 যে একটা পার্থক্য বন্ধুরা আপনি কিন্তু তা পাবেন না। এটা হওয়ার একটা ম্যাজিক রয়েছে, সেটা হচ্ছে একটা ডিম পাড়ার পরে ডিমটা তুলে রেখে প্লাস্টিক দিয়ে হয়, দ্বিতীয় ডিমটা কমপ্লিট হওয়ার পরে একসাথে তা দিতে দিলে কিন্তু একসাথে বাচ্চা ফোটে এবং দুইটা কিন্তু এক সমান বড় হয়ে যায়।
জি জি জি
এখানে কিন্তু ছোটো বড় হওয়ার কোনো চান্স থাকে না একেবারে। তো ভাইয়া এটা মূলত কি কবুতর জোড়া?
জি ভাই। এটা গিরিবাজ ভাই।
এটা গ্রিবাস কবুতর।
জি জি।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নিবে বাচ্চা দুটো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুইটা সহ।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি আমি ভাই 1800 টাকা।
1800 টাকা বাচ্চা সহকারে।
জি জি, বাচ্চা সহকারে নিলে ভাই একদম এটা রাখা যাবে 1600 টাকা।
একটু কমের মধ্যে কত পড়ে ভাই? কত? 1600 টাকা।
জি, আরো 2-3 দিন 5 দিন বাচ্চাটা একটু বড় করে।
আচ্ছা আপনি 5 দিন রেখে বড় করে দেন, কিংবা যারা কাছাকাছি অবস্থান করতেছে আইসা এখনই নিয়ে যেতে চাই দেওয়া যাবে, তবে আপনি 1600 না 1500 করে দিতে হবে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা যান দিলাম, দিলাম ভাই।
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দুটো বাচ্চা সহকারে জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা, ঠিক আছে? মাত্র 1500 টাকা। তবে হ্যাঁ, যারা যেহেতু বাচ্চার বয়স মোটামুটি 5-6 দিন হয়েছে মনে হয় আনুমানিক, এই অবস্থায় যারা ডেলিভারি দূরে নেবেন দয়া করে 5টা দিন পরে নেবেন, আর একটু বড় হওয়ার পরে নেবেন, কেননা একটু বড় বাচ্চা নিয়ে গেলে রিস্কটা কম থাকে।
জি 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 জি
এবং যারা 5 দিন পরে নেবেন তারাই করুন 100 টাকা বাইরে অর্ডার করেন 1600 টাকায় দিয়েন, কারণ একটা খাবার বিল আছে না ভাই।
জি জি জি
যাই হোক, কেউ মাইন্ড নেবেন না। সোহাগ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার?
জি ভাই। এটা লক্ষা ভাই, আমেরিকান লক্ষা।
লক্ষা আমেরিকান হোয়াইট কালার।
জি জি
মাশাআল্লাহ, তেলগুলো কেটে দেওয়া হয়েছে না ভাই?
জি জি জি, বেডিং এর জন্য।
এগুলো ব্রিডিং এর জন্য সুবিধা হয় বন্ধুরা। কবুতর টেলগুলো থাকে উপর দিকে, যার কারণে ব্রিডিং এ সুবিধা হয়, বড় হয়ে গেলে ছেড়ে দেওয়া হয় না।
জি জি।
আচ্ছা এটা কি ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি মাদি?
এটা মাদি।
এটা হচ্ছে মাদি বন্ধুরা, দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই সুন্দর কেটে দেওয়া হয়েছে। আর এ হচ্ছে নটটা।
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1800 ভাই।
1800 টাকা।
জি।
একটু কমের মধ্যে কিছু করা যায় কিনা?
আচ্ছা জান একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, আজকে একদম বাংলা লিঙ্ক অফার, জানি না বাংলা লিঙ্কে কম কাটে কিনা জানি না, তারপরেও এই চমৎকার পিয়াটা একদম সীমিত দামে নিতে পারবেন আপনারা। জোড়ার দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি ভাই।
ফুললি রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
সুহাগ ভাই এখানে কি দেখাইতেছে? কুকা।
জি, বাসিরাজ।
মাই গড। তো বড় ভাই কুকা জোড়াটা কি রানিং হয়েছে আপনার?
জি জি ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি,
চোখগুলো কিন্তু সেম কালার, চুইটাল, মাশাআল্লাহ খুবই সুন্দর। ডাকাডাকি করে কেমন একটু বলেন না
এখন তো ক্যামেরা ধরছি এই জন্য লাইটের জন্য লাগতেছে না।
একটু। হ্যাঁ তাই না, যারা পেয়ারটা নেবে তারা চাইলে ডাক শুনে নিতে পারবে।
ডাক অবশ্যই দেখাই দেবো। জি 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 জি,
আচ্ছা কুকা রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা, 2500 টাকা।
জি, একদম 1800 ভাই।
একটু কমের মধ্যে কত পড়ে ভাইয়া? একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা আজকে বাসিরাজ কুকা।
জি ভাই। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, তারপরে কিন্তু পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র 1800 টাকা নিতে পারেন, মাত্র 1800 টাকা। বড় ভাই আমরা কিন্তু আকাশি কালার গোল্লা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, একদম সেম টু সেম নরমাদি।
জি ভাই। জি জি ভাই, এক সেম টু সেম। জি, আশা করি ভাই দু একদিনে ডিম দিবে।
এটা কি রানিং হয়েছে? দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি জি,
আচ্ছা যেটা ডানে ডাকতেছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা নর, বামেরটা মাদি।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই আমি 2000 টাকা।
2000 টাকা। না চাইলে কত ভাইয়া?
জি, 1700।
1700।
জি ভাই।
একটু কম টম করলে কত পড়ে ভাই?
আচ্ছা যান, একদম 1500 ভাই।
আমি জানি যদিও এই দামে আকাশি কালার গোল্লা কেউ দেয় না, তবে সুহাগ ভাই কিন্তু কম দেওয়ার জন্য অন্যতম।
জি
হ্যাঁ, যারা আজকের দেখানো এই চমৎকার আকাশি কালার রাসগোল্লা পিয়ারটা ফুললি রানিং নিতে চান তাদের জন্য জোড়াটা একদম থাকবে 1500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1500, মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা ফ্যান্ডেল আমেরিকান।
আমেরিকান ফ্যান্টেল, কালারটা হচ্ছে আপনার রেড এন্ডিগো কালারের মধ্যে। এ নিচে কিছু আছে নাকি?
ডিম আছে ভাই।
ডিম রয়েছে, একটু দেখাই দেওয়া যাবে?
হ্যাঁ দেখান ভাই।
দেখাই দেওয়া যাবে বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ও মাই গড, এত ডিম কেন ভাই?
ভাই ওদের দুইটা, আর দুইটা অন্য ডিম দেওয়া আছে।
আমি তো নিজেও প্রস্তুত ছিলাম না এতগুলো ডিম দেখার জন্য। তো এদের দুটা ডিম আর দুটা ডিম আরেকটা পেয়ারের।
জি জি জি
আচ্ছা এই পেয়ারটা যারা নেবে এদের তো দুটা ডিম দেওয়া যাবে।
জি জি জি, জোড়া চাচ্ছি আমি ভাই 2500 টাকা।
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন? জোড়া চাচ্ছেন 2500 টাকা।
জি ভাই।
একটু কমের মধ্যে কিছু করা যায়?
আচ্ছা যান 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি ভাই।
টেলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অস্থির টেল। আর মেনলি হচ্ছে পেয়ারটা দেখেন, চারটা ডিম এককভাবে তা দিচ্ছে ও।
জি জি জি
হ্যাঁ দেখেন অনেক সময় কি হয়, অনেক বন্ধুরা কবুতর নিয়ে যায়, ডিম নেয় না, ভেঙে যাওয়ার ভয়ে অনেক দূরে যারা ডেলিভারি নেয়, তো সেই ডিমগুলো যদি জমানো থাকে তাহলে কিন্তু কোনো খামারে কিন্তু ফেলে দেয় না, আরেকটা কবুতর নিচে দিয়েও থাকে।
জি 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 জি,
হ্যাঁ তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান এদের যে দুটা ডিম, এই দুটা ডিম আপনারা পাবেন। জোড়া কত বললেন দামটা?
2000 টাকা ভাই।
2000 টাকা। একটু কম টম কনসেল করা যায় না?
আচ্ছা যান 1800।
1800 টাকা। ওকে, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে বন্ধুরা, মাত্র 1800 টাকা ডিম সহকারে। সোহাগ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। এটা লাল গোল্লা ভাই।
লালগোল্লা বলে না, চোখ পুরাই আগুন, অস্থির।
জি ভাই, বিগ সাইজের। জি ভাই।
এটা কি ফুল রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো ভাই।
একটু দেখাই দেয় বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 1800 টাকা ভাই।
চাচ্ছেন 1800 টাকা।
জি
একদম কত পড়বে ছোটো করে দিলে?
1500 ভাই।
1500। আর একটু কম টম হয় না ভাই?
আচ্ছা জান একদম ভাই এটা 1300 টাকা।
একদম 1300 টাকা না?
জি
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন খুবই সুন্দর এবং বড়, নর্মালি সেম কালার ওয়াইজ fully running গুল্লা জোড়াটা যারা নিবে আজকে 1500 1400 না, মাত্র 1300 টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকা রানিং পিয়ারটা। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা বাগদাদি ভাই।
বাগদাদি হুমা White racer.
হ্যাঁ, কালো হোয়াইট রেসার। জি জি
আচ্ছা বাগদাদি হুমা কি লাগে করলেন তাহলে ভুলে?
বলে হয়েছে।
যাই হোক, এটা হচ্ছে হোয়াইট কালার রেসার।
জি জি জি, হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে।
জি ভাই।
আর একটা নর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, 1800 ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? 1800 টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
জি আচ্ছা একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
জি ভাই।
একদমই থাকবে, একদম এক রেট।
জি ভাই।
হোয়াইট রেসারে বন্ধুরা একটা নর কিংবা একটা মাদির দাম আছে সর্বনিম্ন 1200 টাকা, ঠিক আছে? দেখেন কত সুন্দর হোয়াইট রেসারটা কিন্তু খুব কম পাওয়া যায়। তো যাই হোক, এই চমৎকার রানিং পিয়াটা যারা নেবে একদম থাকবে 1500 না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকায় রানিং পিয়াটা নিতে পারবেন। আজকে গুল্লার মধ্যে বন্ধুরা লাল কালারের মধ্যে অনেকগুলো আছে না ভাই?
জি জি জি,
আমরা মোটামুটি 3 থেকে 4 পেয়ার দেখাই ফেলাইছি। এটা কি পানি আসছে? পানি পড়ছে না উপরে?
উপরে পানি পড়ছে।
পানি পড়ছে। যাই হোক, তো এই জোড়া রানিং না, এটা কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ফুল রানিং। এটার দাম 1700 ভাই।
এটা দাম পড়বে 1700 টাকা।
জি 1400 ভাই।
কমের মধ্যে কত ভাইয়া? 1400 টাকা।
জি ভাই,
একদমই থাকবে
আর তো নাই ভাই। আচ্ছা যান 1300।
1300। যাই হোক ভাই, আমার লজ্জা হলেও দিয়ে দিচ্ছে, আমার কথা ফালাইতে পারে না। লাল গোল্লা রানিং পেয়ার সাইজগুলো দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে মাত্র 1300 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা লাহোরি একটা মাদি ভাই।
লাহোরি একটা মাদি, রেড এন্ড স্প্যাঞ্জেল কালার।
জি জি ভাই।
মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম রিয়ার একটা কালার। আর শেপটা বন্ধুরা ডান থেকে বাম পর্যন্ত একটু দেখাই দেই, দেখবেন সেম। এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা, এই দেখতে পাচ্ছেন বামেরটা। মাশাআল্লাহ ভাই ভালো লাগছে।
জি ভাই,
এটা কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি রানিং হয়েছে।
হ্যাঁ ফুল রানিং ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
1500 ভাই।
1500 টাকা।
জি ভাই।
একটু কম টম করা যায়?
আচ্ছা যান 1200।
1200 টাকা।
জি ভাই।
খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, red and spangle colour, fully running Lahori মাদি। পায়ের ফেদার পর্যন্ত দেখাই দিয়েছি, শেপগুলো দেখাই দিয়েছি, টুপটা একদম ফ্রেশ।
আচ্ছা 1000 দেন, দিলাম ভাই।
1000 টাকা, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 রানিং মাদি। সোহাগ ভাই বুক দিয়ে আঁকলিয়ে রাখে না, খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি জি
বিশেষ করে আমার এই মুম্বাই নটটা নজর কাটলো।
জি ভাই, একটা হেভি ভাই।
হ্যাঁ একবার হেভি, জুটিটা হেভি মাশাল্লাহ। এটা কি নর না মাদি?
নর
এটা নর। এটা কি কাগজি?
না সিরাজি ভাই।
সিরাজি? কি কন এটা সিরাজি?
সিরাজি মাদি, মাদি।
হোয়াইট সিরাজি, হোয়াইট সিরাজির মাদি বন্ধুরা।
জি হোয়াইট সিরাজি।
আর বোম্বাই রয়েছে নর।
জি ভাই।
ডিম পারছে যে সাদা, সাদা কবুতর সাদা ডিম পারেনি, জমে গেছে।
জি ভাই, একবারে জমে গেছে ভাই। জি।
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর। বিশেষ করে যারা নটটা নিতে চায় বোম্বাইয়ের, খুবই সুন্দর লাগলো। এই নটটা কি সিঙ্গেলে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
সিঙ্গেলে নিলে কত যাচ্ছেন?
1500 টাকা ভাই।
বোম্বাইয়ের নটটা পর 1500 টাকা।
জি।
আচ্ছা ওকে। আর সিরাজের মাদির সহকারে যারা জোড়াটাই নেবে তাদের জন্য কত যাচ্ছেন?
জি। 2000 টাকা ভাই।
2000 টাকা পড়বে।
জি।
কারণ মাদির দাম আপনার 500 টাকা, আর এই নটটার দাম 1500 টাকা।
জি। জি।
একসাথে নিলে জমা ডিম সহকারে কত পড়বে ভাই?
একসাথে নিলে একদম 1600 ভাই।
একদম 1600 টাকা।
জি।
দেখেন মধ্যে খুবই সুন্দর একটা নরের দামে পেয়ে যাচ্ছেন একটা মাদি জমানো দুটো আন্ডা, ঠিক আছে?
জি ভাই।
এই সকল এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1600 টাকা। বড় ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
জি ভাই। এটা বাগা গ্রিজেল।
বাঘা গ্রিজেল কবুতর বলা হয় না?
জি।
মাশাআল্লাহ, চোখগুলো তো পুরো আগুন রে ভাই, দেখার মতো।
জি ভাই।
রানিং পেয়ার, নিচে কিছু আসেনি?
জি, ফুল রানিং। ডিম আছে ভাই।
ডিম আছে না?
জি জি।
তিনটা ডিম।
জি, এটা বাঞ্জা ভাই।
এটা বাঞ্জা, তাহলে আরো তিনটা দিয়ে দেন।
জি জি জি। জি ভাই।
যেহেতু বাঞ্জা, এরা ডিম পাড়ার সক্ষমতা নাই, অন্য ডিমগুলা দিলে ফুটাইয়া দেয়, আবার বাচ্চা দিলে খাওয়াইয়া বড় করে দেয়।
জি। জি ভাই। জি ভাই।
তো কালারটা কিন্তু নর্মালি সেম কালার।
জি।
একটু দেখাই দেয় বন্ধুরা কালারগুলা, খুবই সুন্দর একটা কালার। এটাকে বলা হয় আপনার বাগা গ্রিজেল না ভাই?
জি জি, বাগা গ্রিজেল।
আচ্ছা, এই পিয়াটা কেমন দাম চাচ্ছেন?
2500 ভাই।
2500 টাকা বাঞ্জা জোড়াটা।
জি। জি।
এটা কমের মধ্যে করলে কত পড়ে?
2000 টাকা ভাই।
2000 টাকা না?
জি।
অ্যাকচুয়ালি যারা বাঞ্জা কবুতর খুঁজে বেড়ান, বড় বড় কবুতরের বা দামি দামি কবুতরের ডিমগুলো পোস্টারিং করাইতে চান, তারাই কিন্তু নিতে পারেন এই চমৎকার বাঞ্জা জোড়াটা।
আরো 200 কম ভাই।
দেখতেই পাচ্ছিলেন তিনটা ডিম দেওয়া হয়েছে, তিনটা কিন্তু সমানভাবে তা দিচ্ছে ভাই। আরো 200 কম, কত?
জি ভাই।
1800।
জি।
মাত্র 1800 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে বাঞ্জা জোড়াটা মাত্র 1800 টাকা। বড় ভাই, গিয়াচলি বনাম এটা কি?
জি ভাই। কালদম, মাদিটা কালদম,
কালদম। আচ্ছা ঠিক আছে, গিয়াচলিটা কি নর না মাদি?
গিয়েছিল নর।
গিয়াচলিটা নর, কালদমটা মাদি।
জি ভাই।
ওকে, এই জোড়াটা রানিং, কেমন কি দাম চাচ্ছেন?
ফুল রানিং ভাই। এটা চাচ্ছি আমি 1500।
1500।
জি।
1500 অর্ধেক করলে কত হয়?
750।
এত এইটাই দেওয়া যায় না?
না ভাই, এটা মাদিরের দাম আছে 600।
হ্যাঁ যান 1000 করে দেন।
আচ্ছা, 1100 টাকা একদম।
1500 বাদ 1100 টাকা না ভাই? আমার পারলো না, যাই হোক পারলে কিন্তু দিয়ে দিতে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
অবশ্যই ভাই।
নটটা হচ্ছে গিয়াচল্লি, মাদিরা হচ্ছে কালদম, ফুললি রানিং পিয়া জোড়া মাত্র 1100 টাকা, মাত্র 1100। এখানে ডাক্তার ভাই, এটা কি?
জি ভাই। এটা বিউটি ভাই, white beauty,
বিউটি হুমা, white colour beauty হুমা রানিং পেয়ার, মাশাল্লাহ।
full running ভাই একবারে।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2200 টাকা ভাই।
2200 টাকা।
জি।
কমের মধ্যে কেমন কি নিলে মাত্র 1700।
নিলে একদম 1700। মাদিটা ডিম দিয়ে দেবো ভাই, দুই তিন দিন।
কি কয়, মাত্র 1700 টাকায় বিউটি।
জি ভাই।
দেখেন বন্ধুরা, তারপর সাইজটা দেখেন, যারা নিতে চায় চমৎকার রানিং পিয়ারটা মাত্র 1700 বন্ধুরা, মাত্র 1700।
সোহাগ ভাই, এটা কি আবার দিতেছেন?
জি ভাই।
ডিম দেখা যায়?
জি জি, এটা আমাদের দেশীয় গোল্লা।
মাই গড, দেশীয় গুল্লা।
জি, হোয়াইট।
আমি তো দেখাই দিই বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে দেখেন মাশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 1500 ভাই।
চাচ্ছেন 1500 টাকা, না চাইলে
জি, না চাইলে ভাই 1200।
1200, 1000 করা যায় না?
আচ্ছা দাম দিলাম একদম 1000 দিছি।
দিছেন মাত্র 1000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা জমানো ডিম সহকারে পেয়ারটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা জোড়া রয়েছে ভাই, গুল্লা আর চাকাচি কালার নর, ব্ল্যাকটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, আকাশি কালার, আকাশি কালার নর। জি জি, ফুল রানিং ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1500 ভাই।
এটা 1500 টাকা।
জি, 200 কম 1300 ভাই।
কমের মধ্যে কচ্ছি করা যায় নাকি? 200 কম 1300, আর 100 কম করা যায় না ভাই?
জি ভাই, একটা নরের দামে ভাই 1200। আচ্ছা দাম দিলাম।
আজকে নরের দামই তো দিবেন জোড়াটাই, মাত্র 1200।
জি দিলাম। জি ভাই, হয়তো লাড়া দেন ভাই, পাগলা।
লাড়া দিমু পাগলা পাগলা গুড়া।
জি ভাই, জি ভাই,
এই যে দেখেন বন্ধু, এই যে নর, নরটা কিন্তু সেই চাতা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই একটা নরের দামে আজকে পিয়ারটা না ভাই, জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
জি ভাই,
কি ও বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। গিয়াচন্ডি বললাম ভাই, এটা মাক্সি মাদি।
গিয়াচল্লি নর, এটা হচ্ছে মাদি, মাক্সি গুল্লা গিরিবাস।
জি, মাক্সি গিরুবাজ। না গিরুবাজ ভাই এটা। হ্যাঁ, রাজশাহী গিরুবাজ।
একটা চোখ কেমন যেন লাগে আমার কাছে, একটু দেখি। হ্যাঁ, এই যে চোখটা মনে মনে যেন কেমন না, এটা জন্মগতভাবে না, এটা আবার ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই, জন্মগত ভাই, এটা কোনো সমস্যা নেই। জি
তো এই জোড়া ফুল রানিং, জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, জোড়াটা 1300 টাকা।
1300 টাকা। দামাদামি 1000 টাকা না, শুধু গিয়াচল্লির নরের দামে নাকি?
1000 একদম। জি জি ভাই,
জোড়াটা মাত্র 1000 টাকা, রানিং পিয়াটা মাত্র 1000। বড় ভাই, এরা আবার কি করে ভাই?
জি। এটা ইন্ডিয়ান কাকজি ভাই।
ইন্ডিয়ান কাকজি অরিজিনাল, মাশাআল্লাহ রানিং হয়েছে, চোখগুলো খুবই সুন্দর লাগছে ভাই, ডিম দিয়ে দিবে আশা করা যায়।
জি, অরিজিনাল, ফুল রানিং ভাই। জি, ডিম দিয়ে দিব আশা করি ভাই। জি জি জি, এটা 1500 ভাই, নিলে একদম 1200 টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 1500 টাকা। কমের মধ্যে কত? নিলে মাত্র 1200।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা কালার, নর্মালি সেম টু সেম। যারা ইন্ডিয়ান কাগজি জোড়াটা রানিং পেয়ারটা নিতে চায় মাত্র 1200 না ভাই, মাত্র 1200 টাকা একদম।
জি ভাই,
এখানে আবার কি দিতেছেন ভাইয়া?
এটা গোল্লা ভাই।
এটাও গুল্লা, রানিং হয়েছে নি মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই।
এই দেখেন পায়ের মোজা দেখেন খুবই সুন্দর।
এটা নর, এটা 1500 ভাই।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? 1500 টাকা।
জি ভাই, 1200।
দামাদামি 1200 টাকা।
জি ভাই, আচ্ছা দেন 1000 দিলাম।
একদম কত? 1000। একদম মাত্র 1000 টাকায় বন্ধুরা, কালোর ঘরে কালো, পায়ে মোজা থাকে আরো সুন্দর লাগতেছে পেয়ারটা, মাত্র 1000 টাকা রানিং পেয়ার। বড় ভাই, বড় ভাই এটা কি গো ভাই?
জি ভাই, ও ভাই, এটা হচ্ছে একটা আফসান, আর এক মাদিটা হচ্ছে পাইপ দাসন।
একটা আফসান, এই যে পাইট রেসারের মাদি, আফসান গ্রিজেল নর, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, ধরে রাখা যায় না।
জি ভাই,
হ্যাঁ রানিং হয়েছে।
ফুল রানিং ভাই।
আচ্ছা এই নটটা কত যাচ্ছেন?
নটটা ভাই 1500।
নটটা ওর 1500, আর পাইটের মাদিটা 1200, 2700, একসাথে কত ভাই?
জি। 1200। জি ভাই। জি ভাই। একসাথে 1600 টাকা।
কি কয় সত্যি?
জি ভাই, একদম।
দেখেন কামটা করছে কি। আমার মনে হয় 10 জোড়া গ্রিজেল রাখলে বন্ধুরা এর মধ্যে আপনারা এটা বিগ সাইজ ধরতে পারেন। এই নটটা বিশেষ করে একদম হেভি একটা নর। যাই হোক, নটটা চাচ্ছে ভাই 1500 টাকা, আর পাইট রেসারের মাদিরা চাচ্ছে 1200 টাকা।
জি।
একসাথে কত আসে? আপনার 2700 টাকা।
জি।
যারা একত্রে নেবেন মাত্র 1600 টাকা।
জি ভাই।
শুধু নর 1500, মাদি 100।
জি।
এই জোড়াটা যারা নেবেন মাত্র 1600 রানিং পেয়ার। বড় ভাই এটা আবার কি ভাই?
জি ভাই। একটা হচ্ছে হোয়াইট রেসার আর একটা হচ্ছে গ্রিজেল।
আচ্ছা, তো রানিং হয়েছে নি?
Full running.
এই জোড়া কত যাচ্ছেন?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি।
দামাদামি কেমনে কি?
1800।
1800।
জি ভাই।
একদম একদম 1500, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
আচ্ছা দেন 1500। জি ভাই।
বড় ভাই একজন রেসার না দেখালে তো চলে না, রানিং রেসার না?
জি ভাই। জি, সবজি। জি। জি, ফুল রানিং।
এই কি এনে কি করছে, ঠুকর দিছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠুকুর দিছে, নতুন জোর দিচ্ছে তো ঠুকুর দিচ্ছে।
যাই হোক, নতুন জোড়া দেওয়া হয়েছে, একটু ভালোবাসা করে এইভাবে করে হেরা। তো এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি।
একটু কম টম করা যায় না ভাই?
নিলে একদম 1500 ভাই।
নিলে একদম 1500, গাছে উঠে গে 1500 টাকা না?
জি। জি ভাই।
এই হচ্ছে রেসার বন্ধুরা রানিং পিয়ার, জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। এই যে দেখেন বন্ধুরা কবুতর গোডাউন দেখাবো এখন। হ্যাঁ খুবই সুন্দর চুইটাল, এটা কি গুল্লা?
রাসগোল্লা।
রাসগোল্লা, একদম লালের ঘরে লাল না ভাই?
জি, একবারে লাল। জি ভাই।
খুবই সুন্দর চোখ, এই রানিং পিয়ার।
জি ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
এটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
চাচ্ছেন 2000 টাকা, দামাদামি 1700, একদম একবার লেভেল 1500।
জি। 1700। জি ভাই। আচ্ছা দেন একবারে লেভেল 1500। জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর চোখের মধ্যে নর্মাদি কিন্তু দুইটাই চুইটাল, ফুললি রানিং পেয়ার, অ্যাকুরেট একটা জোড়া। এই জোড়াটা মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ওরে ভাই গিরিবাস, গিরিবাস এত সুন্দর।
জি ভাই, গিরিবাস। জি ভাই। জি ভাই।
হ্যাঁ ইরি ইরি এনে কি পোল্ট্রি দেবো নাকি ভাই?
আকাশেও পোল্ট্রি মারে ভাই।
আকাশে পোল্ট্রি মারতে এনে মারতে চায়।
জি জি জি, ফুল রানিং।
রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করছে না?
জি জি।
চোখ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বন্ধুরা বডি কালার ওয়াইজ খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
1500 টাকা একদম, একদম 1000, 1000।
একদম 1000। দেন ভাই 1000। জি ভাই।
খুবই সুন্দর রানিং পিয়ার। দেখেন বন্ধুরা পিয়ারটার কালার রয়েছে মাশাআল্লাহ, মাত্র 1000 টাকায় রানিং পিয়ারটা, মাত্র 1000। ও বড় ভাই এটা কি কালো রেসার?
জি ভাই। এটা কালো রেসার। জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কালো না ফুললি, এটা হচ্ছে আপনার ডান চেকার, এরকম একটা কালার রয়েছে।
জি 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 জি
হ্যাঁ ডান চেকারের মধ্যে রেসার, তবে কালারটা কিন্তু নর্মালি ম্যাচিং আছে, খুবই সুন্দর।
জি জি জি।
সামনেটা কি মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নয়।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি ভাই 1800।
1800 টাকা। একটু কমের মধ্যে করা যায় না?
1500। 1500 ভাই।
1500 টাকা, মাত্র 1500।
জি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা রেসারের জগতে রেসারের মধ্যে একদম নতুন একটা কালার, ঠিক আছে, ডান চেকার, খুবই সুন্দর।
আরো 200 কম। জি
এই রানিং পেয়ারটা যারা নেবেন আজকে 1800 না 1500 না, মাত্র 1300 না ভাই, মাত্র 1300 টাকায়।
জি ভাই। মাদিরা ডিম দিবে ভাই।
তাই না?
জি
ওকে, মাত্র 1300 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একটা পেয়ার ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি,
এটা কি কবুতর ভাইয়া?
এটা বোম্বাই ভাই, লাল বোম্বাই।
বোম্বাই, আমাদের দেশীয় বোম্বাই।
জি জি
দেশীয় বোম্বাই কিন্তু ডিমে। আমরা আরেকটা জোড়া দেখাইছি বেশ কিছুক্ষণ আগে।
জি, ওটার সাথে দুটো ডিম, একটা দুটো ডিম, তিনটা ডিম আছে ওটাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
জি জি, এটা ভাই একবার নতুন, এই প্রথম ফার্স্ট ডিম দিচ্ছে।
এটা কত যাচ্ছেন? তাই না? এটা সাইজও মাশাআল্লাহ বড়।
জি জি, এটা 1700।
এটা কত বড়? ছোট করে দিলে 1700 টাকা।
জি, আচ্ছা জান, এটা 1300 টাকা।
একটু কমের মধ্যে কত পড়ে ভাই? এটা মাত্র 1300 টাকা।
জি
খুবই সুন্দর একটা পেয়ার, ডিম সহ মাত্র 1300 টাকা, রেড মুম্বাই। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি রেসার, সবজি রেসার, ওভার লাইট কালার মাশাআল্লাহ।
জি, সবজি। জি
আবার এখানে কিন্তু বাচ্চাও রয়েছে।
জি জি, আবার বিডিং করতেছে ভাই।
হ্যাঁ, আবার ব্রিডিং করতে আছে ডিম দেওয়ার কারণে, ডিম দেওয়ার জন্য।
জি জি, ডিম দিবে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এর পেয়ারটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি, নিলে একদম 1600।
কমের মধ্যে কত ভাই? নিলে একদম 1600।
জি ভাই,
দেখেন বন্ধুরা, ওভার লাইটের মধ্যে রেসার একটা বাচ্চা রয়েছে, বাচ্চারা খাওয়ায় টিম টিমে বানা লাইছে। এই জোড়া দাম পড়বে মাত্র 1500 না ভাই? ও 1600 কইছিলেন, যান দিয়ে দেন যায় না।
1600 টাকা ভাই। জি জি জি, দেওয়া যায় না তো ভাই।
আচ্ছা 1600 টাকা, ওকে, মাত্র 1600।
জি জি ভাই, মাক্সিরা স্যার,
বড় ভাই এটা কি আবার ভাই? মাক্সি রেসার কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
রে কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা ভাই।
2000 টাকা। না চাইলে কত?
না চাইলে এটা দেখা যাবে আমি 1700 ভাই।
1700 টাকা রাখা যাবে না।
জি,
খুবই সুন্দর মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটা মাত্র 1500 করে দেন যান, একদম এক রেট, মাত্র 1500 টাকা।
আচ্ছা যান দিলাম একদম 1500 ভাই।
সাইজটা বন্ধুরা মাশাআল্লাহ। এর আবার কি করে বড় ভাই?
এটা হচ্ছে শর্ট পিস বনাম রাজশাহী গিরিবাজ।
শর্ট ফেস বানাম কি? রাজশাহী গ্রিবাস। এইটা এটা কি শর্ট ফেস?
জি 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 জি, এটা শর্ট পিস ডিম।
ডিম আছে ভাই মাশাআল্লাহ, তিনটা ডিম রয়েছে, দুইটা এদের একটা আরেকটার না।
হ্যাঁ ডিম আছে। জি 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 জি, এটা নর ভাই।
যাই হোক, এটা হচ্ছে গ্রিবাস, এটা হচ্ছে মাদি, এটা নর।
জি, Short piece.
মাদির হচ্ছে শর্ট ফেস। মাদিরা দেখলে মায়া লাগে ভাই।
জি ভাই, দুপাস।
হ্যাঁ, এই মাদি ডিম দিয়ে দিচ্ছে দুবাস আবার। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই 1500 টাকা, নিলে একদম 1200, 1200 টাকা।
1500 টাকা। দামাদামি চলবে? নিলে একদম মাত্র 1200 টাকা।
জি,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর চমৎকার এই জোড়াটা যারা নেবেন মাত্র 1200 টাকা নিতে পারেন, মাত্র 1200। ও ভাই এগুলো কি ভাই?
এগুলা ভাই কিছু ছোটা কবুতর আছে, যা এক্সট্রা কবুতর।
কিছু সুটা মানে এক্সট্রা, নর্মাদি আলাদা আলাদা।
জি জি জি
যাই হোক, এখানে অনেক কবুতর আছে, রেসার আছে, গুল্লা রয়েছে।
জি জি, এটা কাশ্মীরি মাদি।
আবার এটা কি? কাশ্মীরি গ্রেবারের মাদি মাশাল্লাহ।
জি, মাক্সিটা নর, মাক্সিটা নর।
মাক্সিটা নর। যাই হোক, একেবারে দাম বলে দেই।
জি, আর লাল গোল্লাটা মাক্সির নরটা রাখা যাবে ভাই একদম 800 টাকা।
মাক্সির নরটা কত করে বলেন? একদম 800 টাকা।
জি,
আর রেসারে এটা কি মাদি না নর?
নর নর, এটা বিগ সাইজের নর, এটা রাখা যাবে একদম ভাই 1000 টাকা।
রেসার নরটা কত পড়বে? একদম 1000 টাকা। লালটা কি?
লালটা হচ্ছে লাল চুল্লিটা মাদি, একদম 600।
লাল চুল্লি মাদিটা কত পড়বে? একদম 600।
জি, গিরিবাজার নর, এটা রাখা যাবে ভাই একদম 500 টাকা।
এটা কি গ্রিবাস? গ্রিবাসের নটটা কত? একদম 500 টাকা।
জি, এই যে গোল্লার একটা নর আছে, লাল গোল্লার নর, এটা রাখা যাবে ভাই একদম 600 টাকা।
আর গুল্লার লাল গুল্লার নর এটা কত? একদম 600 টাকা।
জি
কাশ্মীরি গ্রেবার রেসারের মাদি, মাদিটা কত যাচ্ছেন?
জি, এটা রাত চাচ্ছি আমি 1500 টাকা, এটা 1200 টাকা রাখা যাবে একদম।
1500 টাকা। বন্ধুরা 1200 টাকা রাখা যাবে।
জি
ওকে, তো আমরা কিন্তু রিপিট একদমই করলাম না, অনেকগুলো কবুতর যেহেতু দামটা একটু নলেজে রাখবেন, যার যেটা পছন্দ যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলার মাধ্যমে নিতে পারবেন।
জি
বড় ভাই, বড় ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এটা চিরামন কোকাটেল ভাই।
চিরামন কোকাটেল, মাশাআল্লাহ এত সুন্দর।
জি ভাই, ফুল রানিং ভাই।
তুই কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে না?
জি, এটা যার লাগবে আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কত বড় ভাইয়া? যার লাগবে আলোচনা সাপেক্ষে।
জি জি, আমি দেখাই দিলাম, বক্স টক্স সবকিছু আছে, যার লাগে বক্স টক্স সহ দেবে।
দেখেন বন্ধুরা ডিম বাচ্চা করানো রানিং, যার লাগবে আশা করি বক্স নিতে পারবেন, খাঁচাও নিতে পারবেন। তবে যারা এগুলো সহকারে নেবেন তারা এখানে আসবেন, কারণ এগুলো কিন্তু ডেলিভারি তেমনটা করা যায় না, না ভাই,
না দেওয়া যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি চার্জটা বেশি লাগবে। তো যাই হোক, যারা এই রানিং পিয়ারটা নিতে চান, যেভাবে নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, আলোচনা করবেন।
জি জি জি
লুটনীয় বাজিকার রয়েছে, খুবই সুন্দর লাগে। এটা রানিং হয়েছে না ভাই?
জি, ফুল রানিং, দুই পেয়ার আছে আমার কাছে।
ফুল রানিং, দুই পেয়ার রয়েছে। এই জোড়া কত যাচ্ছেন?
এক পেয়ার নিলে 1200।
এক পেয়ার নিলে 1200। আমরা আরেকটা পেয়ার দেখাই দিই।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার, মাশাল্লাহ। এই দেখেন ওরাওরি করে কিভাবে। এটা বলছে আরেকটা পেয়ার রানিং পেয়ার।
জি, এটা 1200, 2000 টাকা।
এটা কত পড়বে? এটাও 1200। যারা দুই পেয়ার নিবে, দুই পেয়ার নিলে মাত্র 2000 টাকা।
জি
এই যে বন্ধুরা দেখেন শুভেচ্ছা উপহার, হ্যাঁ সামনে ঈদকে সামনে রেখে ভাইজান আমাদেরকে দিচ্ছে তিন তিন পিস দেশি মুরগ এবং মুরগি।
জি ভাই, জি জি ভাই, লালটা মোরগ, মোরগ, এটা মুরগি।
ভাইয়া এই লালটা কি মুরগ? আর এটা মুরগি, ওটাও মুরগি।
জি
এগুলো কি সমস্তগুলোই রানিং, Fully running.
জি, ফুল রানিং।
দেখেন বন্ধু একদম পিওর আমাদের বাংলাদেশি বিডি, ঠিক আছে?
জি
যাদের লাগে দামটা কি বলে দিবেন?
হ্যাঁ, মোরগটা চাচ্ছি ভাই 1200।
মোরগটা কত যাচ্ছেন?
আর আচ্ছা তিনটা দাম ভাই 3000 টাকা, 3000।
মোরগটা যাচ্ছেন 1200 টাকা। তিনটা দাম পড়বে একদম 3000 টাকা।
আচ্ছা 2500 টাকা একদম।
2500 টাকা।
মুরগি দুটো ডিম পারতেছে ভাই রানিং।
দুইটা মুরগি ডিম পারতেছে, রানিং মুরগি, অনেক বড় সাইজ। মোরগটাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সকল কিছুই মাত্র 2500 না ভাই?
জি ভাই।
মাত্র 2500 টাকা।